কাঁঠাল দিয়ে বুটের।
চলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর জান্নাতি প্যানকেক খাবে, তাই জান্নাতির জন্য প্যানকেকের আয়োজন করা হয়েছে।
Jinath Showkat vlog থেকে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি শুক্রবারের এই ব্লগটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর শুক্রবারটা ছিল আমার কাছে একটু স্পেশাল, সব দিক দিয়ে খুব ভালো কেটেছে আমার কাছে। আর সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছুটির দিন আসলেই ছোট মেয়ের অনেক ধরনের বায়না থাকে, তার মধ্যে অনেক দিন হলোই আমার কাছে প্যানকেক খেতে চাইছিল, সময়ের অভাবে আসলে বানাতে পারছিলাম না। তো যাই হোক, ভাবলাম শুক্রবার দিন তো আমরা সবাই বাসায় আছি, তাই আজকে প্যানকেকটা জান্নাতিকে বানিয়ে দেওয়াই যেতে পারে। তবে যদিও শুরুটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যখন আমি প্যানকেকটা একদম ডিম তারপরে ময়দা সুন্দর করে এভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি, সেটা আসলে শেয়ার করতে পারলাম না বলে দুঃখিত। আর প্যানকেকের ভিতরে কিন্তু এটা যখন আমি ব্যাটারটা তৈরি করেছি সম্পূর্ণ গরুর দুধ দিয়েছি, আর তার জন্যই মনে হয় প্যানকেকটা এত মজার হয়েছিল, এত ইয়ামি হয়েছিল। আর চিনিটা একটু কম দিয়েছিলাম। সব মিলে অসাধারণ একটা রেসিপি হয়েছিল গতকালকে। তো মেয়েও অনেক খুশি, আর ওদের খুশি দেখে তো আমার অনেক খুশি লাগে, অনেক ভালো লাগে। একটা জিনিস তৈরি করে দিলে ওদের কাছে যদি খুব ভালো লাগে, তাহলে আমিও মন থেকে মানে অনেক খুশি হই যে যাই হোক একটা জিনিস তৈরি করে দিয়ে ওদেরকে আমি অনেক খুশি করতে পারছি আর কি। মা হিসেবে নিজেকে অনেক প্রাউড ফিল করতে পারি। যাই হোক, অবশেষে আমার প্যানকেকগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। জান্নাতি তো অনেক খুশি। তার যেদিন স্কুল খুলবে পরীক্ষার পরে সে প্রথম দিন এটা নিয়ে যাবে। তারপর আজকে মানে যে গতকালকে দিনটা আমার খুব ভালো ছিল, এই জন্য ফুল দেখলেই কিন্তু সবার মনটা অনেক ভালো হয়ে যায়। তো বাকি মনটা আমার ভালো হয়ে গেছে এই ফুলের তোড়াটা দেখে। তারপর আপনাদের ভাই একটা প্রোগ্রামে গিয়েছিল, সেখান থেকে দুপুরের লাঞ্চ দিয়েছে। সেই লাঞ্চ পেয়ে তো আমার দুই মেয়ে অনেক খুশি। তো এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি ছিল। দুপুরে খাওয়ার আগেই কিন্তু এই কাচ্চি বিরিয়ানিটা চারজনে খেয়ে শেষ করে ফেলা হয়েছে। কি আর বলবো, এত লোভনীয় খাবার, সেটা তো আসলে বলে বোঝানোর উপায় নাই। মেয়েরা আগেই এক প্যাকেট খেয়ে নিয়েছে। আর আমি আর আপনাদের ভাইয়া নামাজের আগেই খেয়ে নিলাম, কারণ হচ্ছে গরম গরমই এই খাবারগুলো অনেক মজা লাগে, আর ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে না। তারপর এই তো বৃষ্টিময় দিন, বেশ কয়েকদিন হলোই কিন্তু বৃষ্টি। তারপর ঘরটা না মুছলেই হতো না, ভাবলাম ঘরটা একটু মুছে নিই। মেয়েকে দিয়ে ঘরটা মুছে নিয়েছি আর ফ্যান ছেড়ে দিয়েছি। অনেক ভয় লাগছে যে আসলে মেঝেটা শুকাবে কিনা, যেহেতু চারপাশে একদম স্যাঁতস্যাঁতে, সেজন্য বড় মেয়েকে রিকোয়েস্ট করলাম যে তুমি একটু মেঝেটা ক্লিন করে দাও। তারপরে এই তো ফুলের তোড়াটা যখনই দেখছি মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। আসলে ফুল এমনই একটা জিনিস, খারাপ থাকলেও মনটা অনেক ভালো হয়ে যায়। আমার মতো কে কে আছেন ফুল দেখলে মন ভালো হয়ে যায়? তো মাশাআল্লাহ ফুলের তোড়াটাও সেই প্রোগ্রাম থেকে আপনাদের ভাইয়াকে দিয়েছিল, তো সে বাসায় নিয়ে এসেছে। আর এই তো ছিল শুক্রবারের দুপুর পর্যন্ত আমার ভিডিও। তারপর দুপুরের রান্না তো আমি একটা বাদই রেখেছিলাম, সেটা হচ্ছে কাঁঠাল দিয়ে বুটের ডাল। এই বছর কাঁঠাল দিয়ে বুটের ডাল আমি এখনও রান্নাই করতে পারিনি, তাই আপনাদের ভাইয়া কাঁচা কাঁঠাল সুন্দর করে বোয়া দিয়ে কেটে নিয়ে এসেছিল আর রাতে এটা রান্না করছি। কার কার এই খাবারটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পুরো ভিডিওটি শেয়ার করতে পারলাম না, কারণ আমি এই রান্নাটা সকাল থেকে শুরু করেছিলাম, একটু একটু করে শুরু করেছি, তাই আর পুরো ভিডিওটা করার সময় হয়নি। তো ভালো থাকবেন সবাই। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই সাপোর্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। খোদা হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।